আসসালামু আলাইকুম। আজকে এগারো তারিখ জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশের। তো দেখতে দেখতে সময় চলে আসছে নতুন একটা ক্লিক ডে দুই হাজার ছাব্বিশে। আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ নিয়ে বড় একটা ফ্লুসির আপনার কোটা সরকার মানে ঘোষণা অলরেডি দিছে। তো ছাব্বিশে যে পরিমাণ মানে লোক নেবে বারো তারিখ, মানে আপনার কি পরিমাণ ক্লিক করতে পারবে বারো তারিখে শুধু সিজনালে, এখানে কিন্তু অন্য কোনো ক্লিক ডে নাই। তো এখানে আর তারা আরেকটা জিনিস করছে, এবার কিছু জিনিস আরো খুব ভালো করছে। তারা বলতেছে দশ তারিখ থেকে নয়টা থেকে হচ্ছে মানে হচ্ছে বারো তারিখ দশটা তিরিশ পর্যন্ত আপনার আপনারা যখন আপনার মালিক যখন আপনার ক্লিক করবে, তো তার আগে দেখা যায় হচ্ছে আপনার কিছু কোশ্চেন থাকে, মানে কিছু প্রসেস থাকে। তো এই প্রসেসটা চাইলে মালিক দশ তারিখেও করে ফেলতে পারে। তো গতকাল যদি কেউ করে থাকে সেই ক্ষেত্রে হবে কি তার জন্য সহজ হয়ে গেল, শুধু হচ্ছে নয়টার সময় ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। এখন যদি তারপরেও যদি না করে থাকে তো দশটা সাড়ে দশটা পর্যন্ত তারা ওই প্রসেসটা এখানে বলা হয়েছে কমপ্লিট কোশ্চেন। তো এখানে এই কোশ্চেনগুলো হচ্ছে আপনার মানে অ্যাভেলেবেল থাকবে এবং কোশ্চেনগুলো না ফিল আপ করলে আপনার মালিক ক্লিকটা করতে পারবে না আপনার জন্য। তো এটা আমি বলবো আগের ক্লিক ডেতে এরকম ছিল না, এদিন এখন হচ্ছে তারা দুই দিন মানে আগে তারা ওপেন করে দিছে, কিন্তু ক্লিক করতে পারবেন না। তো ক্লিক না করতে পারলেও কিন্তু আপনার কাজটা আগায় থাকবে। আর আগায় থাকাতে হচ্ছে কি আপনার নয় তারিখে সরি বারো তারিখে যেটা হবে নয়টার সময় সাথে সাথে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাবমিট হলে আপনার সিরিয়ালটা আগে চলে আসবে। এখন দুই হাজার ছাব্বিশে টোটাল যে নিবে সেটা হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ, দুই হাজার সাতাইশে নিবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ, দুই হাজার আঠাশে হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার আটশো পঞ্চাশ। তো এখন আসি হচ্ছে দুই হাজার ছাব্বিশে যেটা নিবে সিজনালের নিবে হচ্ছে অষ্টআশি হাজার, যেটা হচ্ছে আপনার অনেকগুলা দেশে এখানের মধ্যে ওদের কোলাবোরেশন আছে, প্লাস হচ্ছে আপনার হোটেল ট্যুরিজম এটা আছে, প্লাস এখানে নন সিজনালে যারা আসবেন তাদের জন্য ছিয়াত্তর হাজার আটশো পঞ্চাশ, এটা হচ্ছে তাদের লাস্ট যে আপডেট ছিল, যে গ্যাজেটটা ছিল। এখন এখানে বলতেছে যে বারো তারিখ ক্লিক ডে করতে পারবেন সিজনাল সাবঅর্ডিনেট ওয়ার্ক, যারা হচ্ছে সি স্টেজ অ্যাপ্লিকেশন ফর্ম, যারা তেইশ তারিখের অক্টোবর থেকে সাতই ডিসেম্বরের মধ্যে প্রি ফাইলিং করে রাখছিলেন এবং প্রি ফাইলিংটা হচ্ছে কমপ্লিট ছিল, সব ধরনের কাগজপত্র জমা ছিল এবং কোনো ধরনের মিসিং ছিল না, তারা কিন্তু ইন the mean time আরো একবার সুযোগ দিছিল যদি কোনো কারণে কোনো চেঞ্জ পরিবর্তন বা কোনো কিছু করতে চান সেই ক্ষেত্রে মালিককে করতে পারতো। এখন নতুন যেটা বললো বললাম দশ তারিখ থেকে কিন্তু বারো তারিখ পর্যন্ত কোশ্চেনার মানে যখন ক্লিক করে তার হচ্ছে স্পিড আইডি অথবা সিআইই যে আইডিটা আছে যে কিনা আপনার ওই আইডি দিয়েই আপনার ক্লিক করতে পারবে। এবং মনে করলেন যে একজন আপনার জন্য ফাইল জমা দিচ্ছে আরেকজনের স্পিড আইডি দিয়ে ক্লিক করবে, সেটা হবে না। তো একজন মানুষ তিনটাই ক্লিক করতে পারবে। এটা কিন্তু এখন পর্যন্ত অপরিবর্তিত একটা গেজেট, যেটা কিনা আগে ছিল না। আগে হচ্ছে ইচ্ছা মতো আপনার ফাইল মানে <clears throat> file হচ্ছে আপনার জমা দিয়ে ক্লিক করে দিত। সো এই কারণে দেখা গেছে যে অনেক মানে সময় কেওয়াস এবং অনেক দুই নাম্বারই হয়েছে। তারপরেও দুই নাম্বারই হবে, হবে না যে তা না। তো তার মধ্যে হচ্ছে বাংলাদেশ একটু মানে ইয়া রং সাইডে আছে। বাংলাদেশের অনেক দুই মানে দুই নাম্বারই দুর্নীতির কারণে দেখা গেছে যে একটু অন্যান্য দেশের তুলনায় কিন্তু গত বছর বছর যেই মানে ক্লিক হয়েছে সেই তুলনায় কিন্তু এত আপনার মানে নুলাস্তা উঠ উঠেও নাই, আবার উঠলেও যারা অনেকে দেখা যায় সবকিছু ঠিক থাকার পরেও ভিসা দিচ্ছে না। তো এগুলো আসলে ভিসা অফিসারও অনেক সময় দেখা যায় হচ্ছে মানে কান্ট্রি র্যাঙ্ক করে করে দেখা যাচ্ছে যে মনে হইলো ছোট্ট একটা জিনিস যেটা হচ্ছে আপনি চিন্তাও করতে পারবেন না, হয় মনে হইলো দিল না। এখন এগুলো আসলে আমাদের হাতে নাই, কারণ হচ্ছে আমরা এই সিচুয়েশনটা আমরা নিজেরাই তৈরি করছি। এটা হচ্ছে কিছু দালাল এবং কিছু খারাপ মানুষের জন্য এই জিনিসটা তৈরি হয়েছে। কিন্তু আগে কিন্তু ইটালিতে এই মানে সমস্যাটা ছিল না। ধরেন আপনার অন্যান্য দেশগুলা কিন্তু ঠিকই আসতেছে, ইন্ডিয়া থেকে প্রচুর লোক নিতেছে, প্লাস হচ্ছে কয়েকটা দেশ বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা এমনিই আমাদের সম্পর্কে খুব খারাপ ভাবে প্রেজেন্ট করে, তার মধ্যে আমরাও আরো খারাপ কাজ করি, সব মিলে একটা খারাপ অবস্থা তৈরি হয়েছে। তো যারা আপনারা বারো তারিখে সিজনালের জন্য, বিশেষ করে হচ্ছে বারবারই বলি সিজনালের জন্য যারা আপনার ফাইল জমা রাখছেন, প্রি ফাইল করা আছে, তো তারাই শুধু ক্লিকটা করতে পারবেন। অন্য কেউ যদি বলে যে বারো তারিখে আপনার নন সিজনালে ক্লিক করে দিবে, সেটা কিন্তু হবে না, এটা ভুল, টোটালি ডাহা মিথ্যা কথা। তো নন সিজনালে হচ্ছে এই মাসে না, সেটা হচ্ছে ফেব্রুয়ারির নয় তারিখ, আর হচ্ছে আপনার যেটা হচ্ছে ডোমেস্টিকের জন্য ফেব্রুয়ারি আঠারো আঠারো মানে আঠারো তারিখ। তো এখানে কিন্তু এরা প্রসেসটাও নিচে একটা সুন্দর একটা লিঙ্ক দিছে, এই লিঙ্কে ক্লিক করার পরে তারা বলা বলে বলে রাখছে যাদের স্পিড আইডি অথবা সিআইআই ই রিজার্ভ মানে এরিয়া আছে তারা লগ ইন করবে। লগ ইন করার পরে হচ্ছে সবকিছু যখন কমপ্লিট হয়ে যাবে স্টেপ বাই স্টেপ দেখা যাবে যে লগ ইন করার পরে তারা বলবে যে ক্লিকের অপশন আছে, ওই ওখান তখন হচ্ছে আপনার ক্লিকের অপশনটা থাকবে। ক্লিক করার পরে নেক্সট মানে কোশ্চেন গুলো যদি কমপ্লিট করা থাকে সেক্ষেত্রে আর কোশ্চেন গুলো কমপ্লিট করা লাগবে না, সেক্ষেত্রে নেক্সট নেক্সট যাওয়ার পরে আপনার হচ্ছে ফাইনালি যখন হবে তখন বলবে সব কমপ্লিট হয়েছে, আপনি কি সাবমিট করতে, আপনার মালিক কি সাবমিট করবে কি করবে না। তো যদি করে তখন হচ্ছে সে মেক শিওর মানে সবকিছু শিওর হয়ে যে হ্যাঁ সে সাবমিট করতে যাচ্ছে, কোনো ভুল নাই কোনো কিছু নাই, সব ঠিক আছে, তখন সাবমিট করার পরে আপনার একটা সামারি আসবে যেটা আমরা বলি রিসিট অথবা রিসিভতা। তো এই রিসিভতাটা আপনারা আপনার মালিক বা আপনার দালালের কাছ থেকে কাইন্ডলি একটু সংগ্রহ করে নিন, কারণ এই রিসিভতাটাই আপনার হচ্ছে একমাত্র প্রমাণ, মানে আপনার যে আপনার নামে যে আবেদনটা হয়েছে। অথবা যদি কেউ বলে যে না আমি রিসিভতা লাগবে না, আমার মুখের কথা এই রিসিভতা, তো সেই ক্ষেত্রে ভাই আপনি এই জিনিসটা এত বিশ্বাস করার কিছু নাই। আঠারো বিশ লাখ টাকা দিয়ে আসবেন, অবশ্যই আপনার মুখের কথা দিয়ে আঠারো বিশ লাখ টাকা যদি দিয়ে আপনি যদি ওই রিস্ক নিতে চান সেটা টোটালি আপনার নিজস্ব ব্যাপার। তো একটা ব্যাপার হচ্ছে ভাই মানে খুবই কষ্টের কথা, ইউরোপে সাধারণত হচ্ছে অনেক ঠান্ডা পড়ে, এইবার তারও বেশি পড়ছে। এই ঠান্ডার মধ্যেও কিন্তু কাজ কাম নাই মানুষের। তো কাজ কাম না থাকলে দেখা যাবে যে থাকবো কোথায়, তো রাস্তায় অনেকে মানে রাত দিন রাত দিন কাটাচ্ছে।
আর আমরা হয়তো যারা বাইরে দেশে থাকি তারা হয়তো বুঝি না, যে মনে করে যে ইটালি থেকে তো থাকে মানে রাস্তায় টাকা পড়ে থাকে, তো আমার ছেলে মেয়ে দিচ্ছে আর মানে সেইভাবে তারা চলে, কিন্তু তারা ওই ফিলটাই করে না যে মানে যারা বাইরে আছে কি পরিমাণ কষ্ট করে দেশে টাকা পাঠাচ্ছে। তো একটু চিন্তা ভাবনা করে আপনার টাকাটা যেন কাজে লাগে। এই আঠারো বা বিশ লাখ টাকা দিয়ে আপনি যে আসতেছেন, এটা একটু শিওর হয়ে নিয়েন যে আপনার টাকাটা যেন দিতেছেন যাকে, সে যেন আপনাকে আনার পরে একটা কাজের ব্যবস্থা করে দেয়। আপনি একটা কাজের ব্যবস্থা হইলে, একটা কন্ট্রাক্ট থাকলে আপনার একটা থাকার অপশন তৈরি হবে, আপনি কম মানে কম বেশি যাই হোক কারোর সাথে থাকতে পারবেন। আপনার এখানে কিন্তু কেউ আপনাকে বলবে না যে আসো আমার এখানে ঘুমাও। এখানে হয়তো বা রাস্তায় কারোর সাথে দেখা হইলে আপনারা হয়তো বা একবেলা মানে অফার করতে পারে, তাও খুব অতি ভদ্র হইলে। আদারওয়াইজ দেখা যাবে যে বাংলাদেশে প্রচুর মানে আছে, কেউ কারোর সাথে মানে কথাও বলে না। তো এটা সবাই সবার জন্যই, কারণ এখানে সবাই সবার মানে চিন্তাটাই করে। তো আমি আবারও বলবো, কালকে যারা সিজনালের জন্য আপনার দুই হাজার ছাব্বিশে যারা আপনি ক্লিক করবেন, একটু মানে শিওর হয়ে নিন। আর নয়টার সময় click day, এখনো সুযোগ আছে, যদি আপনার মালিকের যদি সময় থাকে, বাকি যে কাজগুলো দিছে এই কাজগুলো করে ফেললে কালকে শুধু হচ্ছে নয়টার সময় ক্লিক করে দিতে দিলেই আপনার নুলাস্তা উঠে যাবে। তো যাদের সবকিছু ঠিক থাকবে ইনশাল্লাহ এক মানে ম্যাক্সিমাম তিরিশ দিন অথবা একটু কম বেশির মধ্যে আপনার নুলাস্তা উঠলে যে শহর থেকে উঠবে সেই শহর থেকে আপনার নুলাস্তা মানে দেশে আপনি যদি পান, এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য দাঁড়ালে আপনার ভিসা হয়ে যাবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।